এখন মাগরিবের আজান হচ্ছে। এই যে ইউনুস মতুয়া, বুজুর্গ ব্যক্তি, আল্লাহর বান্দা, নামাজটা হতে দেরি, উনি আলহামদুলিল্লাহ মসজিদে যেতে দেরি নাই, ঠিক আছে।
হ্যাঁ
দেখেন আজান হচ্ছে আর চলে যাচ্ছে, চলে যেতেছে আমাদেরকে নিয়ে।
হ্যাঁ, ঠিক আছে।
আল্লাহর বুজুর্গ ব্যক্তি।
হ্যাঁ
এই যে নীলাকাশ, নীলাকাশের দিকে তাকাইলে পৃথিবীর সকল কষ্ট দূর হয়ে যায়। যদি মাঝে মধ্যে সময় হয় অবশ্যই আপনারা সন্ধ্যার পূর্বে যেই একটু সূর্যটা ডুবি ডুবি ভাব না, ওই সময় একটু খালি জায়গায় বৈশা খালি জায়গায় বৈশা এই সৌন্দর্য উপভোগ করবেন, ঠিক আছে।
হুম
আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, এই যে নীলাকাশ অনেক সুন্দর, হয়তো মোবাইলের ক্যামেরাতে এতটা সুন্দর অনুভব হচ্ছে না আর কি, ঠিক আছে।
হ্যাঁ। আগামীকাল বিকালে বসে
এই যে দেখেন, হয়তো বা আপনাদেরকে বোঝাতে পারতেছি না মোবাইলের ক্যামেরায় কত সুন্দর এই পরিবেশটা, অসম্ভব সুন্দর, অসম্ভব এক কথাই প্রাকৃতির সাথে।
এক এক হাজার গুলো চলে গেল।
এই যে আমাদের, এই যে এই যে মতুয়া দেখছেন।